আমরা এখন উপস্থিত রয়েছি পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমের গর্ভ মন্দিরে। এখানে ঠাকুর, মা ও স্বামীজির পূর্ণ যে চিত্রপট, তাতে অর্ঘ্য নিবেদন করে মহারাজ প্রণাম নিবেদন করছেন। আর এই যে আশ্রমটি, এটি স্বামীজির স্মৃতি বিজড়িত। আর স্বামীজির এই চেয়ারটি, এই চেয়ারটিতে স্বামীজি নিজে বসেছিলেন, সেই স্মৃতিধন্য চেয়ারখানি এখানে রক্ষিত রয়েছে। শ্রী দর্শন এবং স্পর্শনের সুযোগও ঘটল আমাদের।
স্বামীজি বসেছেন, তবে ছুঁয়ে ছুঁয়ে প্রণাম করুন, ছুঁয়ে প্রণাম করুন স্বামীজির বসা।
স্বামীজি চেয়ার। আপনারা হরিপদ মিত্রের বাড়ির সামনে দিয়ে আসলেন, এই যে হরিপদ মিত্রের বাড়ির সামনে দিয়ে আসলেন, ওইটা এর আগে যে গ্রামটা ওটাই হচ্ছে হরিপদ মিত্রের গ্রাম, ওইটা।
হরিপদ মিত্র। ও আচ্ছা, তখন থেকে কোথায় ওই বলতে বলতে আসছিলাম তো কোথায় স্বামীজি তখনকার সময় হেঁটে হেঁটে।
হ্যাঁ হ্যাঁ, তখন তখনকার সময় হেঁটে হেঁটে এসেছে, তখন তো এত যানবাহন ছিল
আচ্ছা, এটা এটা
না। স্বামীজি এখানে আমাদের রিসার্চ করে আমাদের কল্পনা মুখার্জি বলে একজন উনি গোল পার্কে রিসার্চ করে একটা বই বার করে দেখাবো বইটা, মানে কোন দিন থেকে কোন দিন স্বামীজি কোথায় ছিলেন সেটা একটা উনি রিসার্চ করে করেছেন। সেই বইতে এখানে ওই বইতে উল্লেখ করা আছে যে উনিশশো দুই সালে জানুয়ারি মাসে পয়লা জানুয়ারি স্বামীজি এখানে এসেছিলেন। মানে স্বামীজি এখানে আসছিলেন না, আসছিলেন ওই হরিপদ মিত্রের বাড়িতে। হরিপদ মিত্র স্বামীজি, হরিপদ মিত্র স্বামীজির শিষ্য আর কি, শিষ্য ছিলেন না, ও শিষ্য ছিল।
হরিপদ মিত্র ওনার স্বামীজির ভালো বন্ধু, মানে ক্লাসমেটে বলছে।
স্বামীজি তখন বেলগাঁওতে যখন পরিব্রাজক হয়ে যখন বেলগাঁও পরিভ্রমণ করছিলেন, ওইখানে তখন হরিপদ মিত্র ওখানকার ফরেস্ট অফিসার ছিলেন এবং একজন নাস্তিক মানুষ ছিলেন।
হ্যাঁ,
কিন্তু স্বামীজি সঙ্গে ওখানে আলাপ হওয়ার পরে ওই নাস্তিক মানুষ পরবর্তীকালে একদম ঈশ্বর বিশ্বাসী হয়ে যায়, মানে মানুষের পরিবর্তনই হয়ে যায় স্বামীজির সঙ্গে আলাপের পরে। কিন্তু খুব শিক্ষিত মানুষ, ওইখান ওই ওই আমলে ফরেস্ট অফিসার মানে বুঝতে পারছেন কীরকম তার প্রতিপত্তি রমরমা ছিল।
সাংঘাতিক বসে পড়েছে স্বামীজি।
এবং ওনার স্ত্রী ইন্দুমতি মিত্র, ইন্দুমতি মিত্র তিনিও স্বামীজির কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন একসঙ্গে স্বামী স্ত্রী।
ম্যাগন একজন একজন চাকর হচ্ছে বাড়ি
আর ইন্দুমতি মিত্র হচ্ছে স্বামীজির প্রথম মহিলা শিষ্যা, প্রথম মহিলা শিষ্যা। আবার ইন্দুমতি মিত্র তখনকার যুগে গ্র্যাজুয়েট ছিলেন, শিক্ষিতা, কিন্তু হরিপদ মিত্র এবং হরিপদ মিত্রের স্ত্রী দুজনা কিন্তু তখন ওরা নিঃসন্তান ছিলেন, ওদের কোনো সন্তান হয়নি।
তারপর ম্যাগন বেলগাঁও জায়গা
কিন্তু স্বামীজির সঙ্গে আলাপ হওয়ার পরে ওদের একদম পুরো চেঞ্জ হয়ে যায় হরিপদ মিত্র। এবং স্বামীজির সঙ্গে ভীষণ মানে সারা জীবন যতদিন অবধি স্বামীজি জীবিত ছিলেন স্বামীজির সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক ছিল। মানে পত্রাবলীতে দেখবেন ওনার অনেক চিঠি আছে, হরিপদ মিত্রকে স্বামীজি লিখছে বা ইন্দুমতি মিত্রকে লিখছে বা ইন্দুমতি মিত্র স্বামীজিকে লিখছে।
হুম হুম।
না, কিন্তু হরিপদ মিত্র কিন্তু স্বামীজির ক্লাসমেট ছিল।
ফ্রন্টে
না, উনি ফরেস্ট অফিসার ছিলেন।
না,
আর ওই বেলগাঁওতে যখন স্বামীজি বাড়ি থেকে ঘুরছেন তখন আলাপ হয়েছিল ওইখানে। তা হরিপদ মিত্র এক বন্ধুর হরিপদ মিত্র এক বন্ধুর বাড়িতে স্বামীজি সেদিনকে ওই বেদান্ত নিয়ে আলোচনা করছিলেন, তখন সেখানে হরিপদ মিত্র আমন্ত্রিত হয়েছিলেন, সেইখানে স্বামীজির সঙ্গে প্রথম আলাপ।
আর ওর বন্ধু অখিল
এবং স্বামীজি আমি কথা শুনে তিনি একদম অবাক হয়ে যান, মানে একদম স্বামীজির ভক্ত হয়ে যান। এবং পরবর্তীকালে স্বামীজির সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল। ওই হরিপদ মিত্রই বলেছিলেন স্বামীজিকে যে মহা যদি কোনো সময় যদি আপনি বেলুড় মঠে থাকেন, কাছাকাছি আমাদের এখান থেকে বর্ধমান বেশি দূরে নয় বেলুড় মঠ থেকে, তা আপনাকে একবার আমার দেশের বাড়িতে যেতে হবে, মানে খুব করে ধরেছিলেন স্বামী। তা স্বামীজি বলেছেন যদি কোনো সুযোগ হয় আমি যাবো, কথা দিয়েছিলেন। তা স্বামীজি ওই দু হাজার উনিশশো দুই সালের জানুয়ারি মাসে স্বামীজির এক দুঃসম্পর্কের বোন বড়জাগুলিয়াতে থাকতেন, আমাদের এই নদিয়া, নদিয়া এখান থেকে বেশ বড়জাগুলিয়া, নদিয়া কৃষ্ণনগর নদিয়া ওই লাইনে বড়জাগুলিয়া বলে একটা জায়গা আছে। তো সেইখানে দুঃসম্পর্কের বোনের বাড়িতে গেছেন। আর স্বামীজির সঙ্গে ছিলেন নরেশচন্দ্র ঘোষ, স্বামীজির আর এক শিষ্য নরেশচন্দ্র ঘোষ, উনি দেখলে উল্লেখ আছে। তো নরেশচন্দ্র ঘোষ আর স্বামীজি গেছিলেন। তো ওইখান থেকে ফেরার সময় উনি কৃষ্ণনগর থেকে তখন এখানে মাটির রেল চলতো, সেই ছোটো ট্রেনগুলো শক্তিগড় অব্দি স্বামীজি ট্রেনে করে আসেন শক্তিগড় স্টেশনে এসে ওইখান থেকে আর কোনো যানবাহন ছিল না।
হেঁটেই তো এসছে।
তখন ওইখান থেকে নেমে এদিক দিয়ে একটা মাটির রাস্তা ছিল, এখানে এদিক দিয়ে আসলে আপনি শক্তিগড় দিয়ে আসলে দেখবেন একটা খাল আছে, পাকা খাল বলে, ওই খালের উপরে একটা কাঠের ব্রিজ, সেই কাঠের ব্রিজ পার হয়ে মাটির রাস্তা দিয়ে এসে এই এই বাড়িটা ছিল এখানকার মানে জমিদার, চৌধুরীদের জমিদার বাড়ি বলতে, এরাই অঞ্চলের প্রতিষ্ঠিত।
ওই জমিদার জমিদার
ভুল করেছে
আর এখন এই যে এইসব বাড়িঘর ছিল দেখছেন, এগুলো কিচ্ছু ছিল না তখন, এটা ফাঁকা মাঠ। আর এই এই বাড়িটা তো স্বামীজি অনেকটা হেঁটে এসেছেন প্রায় এখান থেকে প্রায়,
আমাদের আমরা যখন এলাম একেবারে
হ্যাঁ তখন তো আরও হয়েছিল দেড় কিলোমিটার আসার পরে স্বামীজি এখান থেকে এইখানটাতে এই বাড়ির ছেলেরা দুপুরবেলা খেলাধুলা করছে মাঠে।
মোড়াম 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 ছিল।
তো স্বামীজি ওদেরকে জিজ্ঞাসা করেছে যে এরকম হরিপদ মিত্রের বাড়িতে যাবো, ভৈঠা গ্রামে কীভাবে যাবো, রাস্তাটা এখান থেকে দুদিকে চলে গেছে। তখন ওরা আবার স্বামীজিকে পাগড়ি বাঁধা, হাতে একটা লাঠি, ওরা ভেবেছে কোনো জমিদারের লেটেল টেটেল হবে, তখন তো সব ছোটো ছোটো জমিদার ছিল আর তাদের সব লেটেল থাকতো। তো স্বামীজিকে দেখে ওরা ভেবেছে লেটেল হবে, তো ওরা একটা ভয় পেয়ে বাড়ির বড়দের ডেকে দিল।
তখন এই বাড়ির যারা বড় ছিলেন ওই কালীকিঙ্কর চৌধুরী, মন্মথ চৌধুরী, এরা তখন ছিল, তারা সবাই চলে গেছে। তারা সবাই যায় যে কোথাও লেটার এসে দেখি, এসে দেখছেন যে না, একজন সন্ন্যাসী। আর আর স্বামীজিকে একজন বিবেকানন্দ বলে ওরা জান জানতো না, তখন তো অতটা প্রচার প্রসার ছিল না, কিন্তু একজন সন্ন্যাসী ওরকম সৌম্য দর্শন, আর স্বামীজিকে দেখে অভিভূত হবে না, অবাক হবে না এরকম লোক পৃথিবীতে পাওয়া যায়। এরা স্বামীজিকে দেখে খুব ওদের মানে ভক্তি হয় যে এত সুন্দর এরকম, তো অল্প বয়স স্বামীজি, বয়স্ক লোক। তো স্বামীজিকে ওরা বলেন মহারাজ তোমার ঘেমে গেছে রোদ দুপুরবেলা, বললেন আমাদের এখানে মহারাজ বিশ্রাম করুন, বিশ্রাম করে তারপরে আমার এখান থেকে যে পরের যে রাস্তাটা সেটা একদম আলপথ, তো আপনার যেতে কষ্ট হবে, আমাদের বাড়িতে পালকি আছে, পালকি করে আমরা আপনাকে ওখানে পৌঁছে দেবো। তো স্বামীজি বলেন এটা ছিল ওদের কাছারি বাড়ি, এগুলো সব ছোটো ছোটো ঘর ছিল, আপনার মহারাজ আগে দেখেছেন, হ্যাঁ ছোটো ছোটো সব টুকরো টুকরো ঘর ছিল, সেগুলো ভেঙে বড় বড়।
এখানে ছোট্ট একটা এইটুকু।
তো সেখানে স্বামীজিকে কিছুক্ষণ বসায় ওরা, তারপরে একটু জল শরবত দিয়ে সেবা করে, সেবা করে তবে স্বামীজিকে ওরা পালকি করে হরিপদ মিত্রের বাড়িতে পৌঁছে দেয়। হরিপদ মিত্রের বাড়িতে স্বামী তিন দিন ছিল, পরপর তিন দিন স্বামীজি ওদের কাছে ছিল এবং মানে ঘরোয়াভাবে ছিলেন একদম, রান্না করে খাইয়েছিল স্বামীজি। আর ওখানে একটা পাঁচশো বছরের পুরনো কৃষ্ণ মন্দির আছে, তো সেটা আমরা পার যাওয়ার সময় বলে দেবো, আপনারা দেখে যাবেন।
আচ্ছা।
তো ওই মন্দিরে স্বামীজি সন্ধ্যের সময় গিয়ে বসে ওখানে প্রার্থনা করতেন, সময় নেয় একটা পুরনো লোক দেখাচ্ছে। তারপরে ধরুন স্বামীজি গ্রামে সব ঘুরে বেড়াতেন, তো সবার সঙ্গে আলাপ করতেন, গ্রামের কী সমস্যা কী। ওখানে হরিপদ মিত্রের একটা বড় পুকুর ছিল, এখন আছে পুকুরটা ছোটো হয়ে গেছে। সেই পুকুরে গ্রামের লোক সব এসে ওখানে চান করা থেকে শুরু করে সমস্ত কিছু করতেন, খাবার জল ওই পুকুর থেকে, ওই পুকুরেই মোষ চান করছে, গরু চান করছে, মানুষ চান করছে, বাসন ধুচ্ছে, আবার ওইখান থেকে খাবার জল নিয়ে যাচ্ছে। তো স্বামীজি তখন একদিন ওই গ্রামের লোকদের ডাকলেন, বললেন দেখো যে তোমরা যে এই জলটা এইভাবে ব্যবহার করছো, এভাবে ব্যবহার করা উচিত নয়, এতে তোমাদের শরীর খারাপ হয়, যদি এই জল খেতেই হয় তাহলে এখানে গরু ছাগল চান করাবে না, এখানে নোংরা করবে না। মানে স্বামীজি তখন মানুষের তো অতটা সচেতনতা ছিল না, তা স্বামীজি ওদের এইভাবে সব নিয়ে ওদের নিয়ে বুঝিয়ে বলেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ যাই, হ্যাঁ
তারপরে ওইখানে স্বামী তিন দিন থেকে তারপরে উনি বেলুড় মঠে ফিরে যান। তা এই যে তখন এই জমিদারের চৌধুরী বাড়িতে স্বামীজি যে পদার্পণ হয়েছিল, তা আমরা বলি কি তখনই স্বামীজি বাড়িটা দখল করে গেছে, পাটা ছুঁয়ে দখল করে গেছে।
একদম।
পরবর্তীকালে জমিদাররা সব বিভিন্ন জায়গায় এস্টাবলিশ হয়ে যায়, তখন ওরা বলে বাড়িটা কী করবে, বাড়িটা তখন আমরা বলে যে এরা মিশনকে দেয়, ওরা আর ধীরে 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 আস্তে আস্তে আজকে এই রূপ পেয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এখন ওদের অনেক অনেক অ্যাক্টিভিটি, কিন্তু আমরা মনে করি যে স্বামী ওই বাড়িরই থেকে স্বামীজি যে চেয়ারটা ব্যবহার করছিল সেই চেয়ারটা এনে আমরা এখানে, মানে আমাদের সৌভাগ্য হয়েছে চেয়ারটা এখানে রাখা, সেটা আমরা পেয়েছি এবং ওইটা রেখেছি যে স্বামীজি।
হ্যাঁ
গীতানন্দ মহারাজ যখন এসেছিলেন তখনও এই চেয়ারটা এসে গেছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই চেয়ারটা আসার পর থেকেই কিন্তু আমাদের এই আশ্রমের উন্নতি।
হুম, উন্নতি, হ্যাঁ হ্যাঁ
আর তারপরে গীতানন্দ মহারাজ আসলেন, আর গীতানন্দ মহারাজ এসে আমাদের এখানে প্রথম দীক্ষা চালু করে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার তারপর থেকেই কিন্তু আমাদের আশ্রমে আর কোনোদিন আশ্রমকে পিছনে ফিরে তাকাতে হয়নি।
ঠিক ঠিক ঠিক,
এই একটা এন্টায়ার গ্রামের মধ্যে কিন্তু আমরা প্রচুর কাজ করছি, নানা রকম কাজ করার ঠাকুর সুযোগ দিচ্ছেন আমাদের, আমরা করতে পারছি।
হুম, একদম একদম একদম, খুব খুব ভালো মহারাজ, হ্যাঁ, খুব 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 ভালো,
আর খুব সুন্দরভাবে সবই চলছে আর কি। এবং আপনাদের মতো সবাই অনেকেই আসে যারা আমাদের সাহায্য করে, সেজন্য পারি এগুলো করতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, নিশ্চয়ই নিশ্চয়ই, মায়ের কৃপা অবশ্যই, একদম একদম একদম,
আমরা মনে করি এটা ঠাকুরের, স্বামীজি আমাদের এখানে বসে আছেন, স্বামীজি আমাদের এখানে বসে আছেন আমরা মনে করি।
মহারাজ প্রথম এসেছিলেন, তা আমি প্রথম আগে এসে এই যে সজল
এই ঘরটাতেই মহারাজ ছিলেন
দু হাজার আট
সজল আর কনক তখন ওরা ভলান্টিয়ার তখন,
দু হাজার
হুম
হ্যাঁ, ওদেরকে নিয়ে এসে
আট, তখন দু হাজার আটে, হ্যাঁ,
হুম,
প্রথমে এই ঘর দেখে ওই এই মসকিটো নেট লাগানো হলো এই জানলায়,
আচ্ছা,
মসজিদ ছিল না।
ওগুলো করালাম সব মোটামুটি, হ্যাঁ মোটামুটি করে তারপরে
সামনে গেট করা হলো, সামনে গেট করা হলো,
হুম,
মহারাজের থাকার মতো করে এসি এসি লাগানো হলো, এসি
তখন এসি লাগানো হলো,
এসি লাগানো,
লাগানো হলো তখন মহারাজের জন্যই করে।
মহারাজের জন্য এসি লাগানো হলো।
তখন মহারাজ এখানে ছিলেন, এত আনন্দে ছিলেন
পাঁচ দিন মানে
চিন্তা কর
মহারাজ এখানে থাকতেন আরামে, এখানে বেরিয়ে পড়তেন, লাঠিটা নিয়ে এখানে বেরিয়ে পড়তেন, মা একটু
মহারাজ ওখানে সাংঘাতিক আনন্দ।
সব ঘুমাচ্ছে, উনি দুপুরবেলা বেরিয়ে পড়লেন।
বেরিয়েছি, একটু বেরিয়েছি, একটু দেখি।
আর আর বেলুড় মঠ তখন খুবই আপত্তি করেছিল যে না, ওই গ্রামের মধ্যে মহারাজের শরীর ভালো না, তা তুমি কীভাবে নিয়ে যাবে?
এ বাবা মোটামুটি
কিন্তু মহারাজ তখন বললেন যে না,
খুব লড়াই করেছি।
উনি না থাকলে
আমি নিয়ে যাবো, আমি মহারাজকে সুস্থভাবে নিয়ে আসবো।
এই জন্য আমি প্রথমে একবার এসে দেখে তারপরে গেলাম, গিয়ে ওদের মতে বললাম
আর তারপর তখন উনি এসে বললেন এইটা করতে হবে, ওইটা করতে হবে, এই করতে হবে, করতে হবে, সেগুলো সব আমরা চেষ্টা করে করলাম।
এই এই যে এইটা সিট বসিয়েছিলে মনে আছে?
হ্যাঁ, এইটা হ্যাঁ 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 পরে টাইলস পরে বসানো
তো পরে তো টাইলস হয়েছে, এই সিট একটা বসিয়ে দিয়েছিল
হুম,
বসিয়ে।
তখন রাতারাতি।
তখন কি অবস্থা, এ টাইলসও বসেনি, এ টাইলস
তখন এখনও যে আমাদের যেরকম ইনফ্রাস্ট্রাকচার, তখন এত ইনফ্রাস্ট্রাকচার ভালো ছিল না,
না না টাইলসও নাই।
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা করে দেখ,
কিন্তু তা সত্ত্বেও মহারাজ এখানে এসে খুব আনন্দে ছিলেন, আনন্দ থেকে কাটিয়ে গেছেন।
আর এই অফিস থেকে ওই হল ঘরে একটা যাওয়ার রাস্তা, ওই দীক্ষার
হুম
ওই ছবিটা আছে ওদের মধ্যে দেখালে হয়,
ঘরে, দীক্ষার ঘরে যাওয়ার জন্য
হুম হুম,
ওই ওটা ওটা ছিল না, ওটা আমরা বানালাম যাতে
ওইটাকে এরকম করে একটা
আচ্ছা,
মহারাজের যাতে
এই ব্রিজ
হ্যাঁ,
নামা ওঠা না করতে হয়।
ব্রিজের ব্রিজের মতো।
মানে মহারাজকে নিয়ে আসছে ছবিটা আছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। স্বামীজির স্মৃতিকে স্পর্শ করেই আজকের দিনটি হয়ে উঠল এক অনাবিল আনন্দে ভরপুর অনন্য একটি দিন, সাতাশে জুলাই দু হাজার পঁচিশ। স্মৃতিপটে লেখা থাকবে পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমের এই দিনটি। আপনারাও আশ্রমে আসতে পারেন, দর্শন করতে পারেন এই আশ্রম। শ্রী শ্রী মায়ের কৃপায় আবারও নিশ্চয়ই পরবর্তী সময়ে পরশমণির পক্ষ থেকে আমরা এই আশ্রমে ফিরে আসব অন্য কোনো মানব পূজা নিয়ে। অবশ্যই আপনারাও আসতে পারেন, দর্শন করতে পারেন, ভালো লাগবে এটুকু নিশ্চিত বলতে পারি। জয় মা।